Welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। মৌ স্কুলে গেল আর মুস্কানের আজকের অনলাইন ক্লাস। কী হয়েছে স্কুলে, মনে হচ্ছে জল জমেছে, তার জন্য স্কুলে অনলাইন ক্লাস। তো মুস্কানের বাবা স্কুল থেকে বাড়ি চলে এসেছে আর আমি এখানে একটু লিকার চা বানাবো মুস্কানের পাপার জন্য। তো আজ ব্রেকফাস্টে এই ব্রেড, ব্যানানা আর জ্যাম। এখানে মুস্কানের জন্য এনেছি কি এটা মুস্কান চকো নাট, আর এখানে টক দই। হয়ে গেছে, এবার চা বসিয়েছি। চাটা আবার বাড়ি গেছিলো, চিংড়ি মাছ এনেছে আর এখানে রুই মাছ, এগুলো চাটনি সব কেটে নিচ্ছে। সবজি, পালং শাক, টমেটো, ওল, শসা, আম এসব এনেছে। কী কী রান্না করি দেখি। রান্না বান্না সব কমপ্লিট। মুস্কানের পাপাও স্নান করে চলে এসেছে, মুস্কানও রেডি আর মৌও রেডি। তো আমার এই খাবার দাবার এই রেডি সব।
এটা ইউটিউবের।
সেম অ্যাঙ্গেল থেকে।
মাছটা ভাঙো সুন্দর করে।
দারুণ হয়েছে মাছ। আর জ্যান্ত মাছ তো।
পালং শাক খাবে বললো, তারপরে খেতে পারছে না পালং শাক দিয়ে ভাত। তখন আমার ভয় বললো, আর এখন ডিম ফের অমলেট বানিয়ে দিলাম। কই ডিমটা কই? অমলেট বানিয়ে দিলাম, এখন গাল পুড়ে গেছে মৌ, তাই তো মৌ?
হ্যাঁ।
ডিমের অমলেট দিয়ে ভাত খাচ্ছে এখন মৌ। পালং শাকগুলো মনে হচ্ছে নষ্ট করবে। মৌ শাকগুলো খেয়ে নিস, দেখ দিদি খেয়ে নিস শাক। আমার দিকে কোনো খেয়াল নেই। তুবা খুব আনন্দের সহিত এখন দরজাটা, বাবা প্রতিদিন দরজা খোলা হয় কিন্তু ওকে কেউ নিয়ে যায় না, দেখে দেখে ফিরে চলে আসে। তো আজকের আনন্দের সহিত তুবা এখন দেখছে।
একটু ধরো জুতোটা পরি। তো গাইস, আমি এখন পড়তে যাবো একটু পরে, তার আগে কিছু একটা খেয়ে যাবো। তো আমি এখন আমার ম্যাগি করে নিয়েছি এদিকে। তো আমি আমার নিজের ম্যাগি নিজেই বানাই, আর মা আর কি শিখিয়ে দিয়েছে আমার কেমন করে ম্যাগি করতে হয়, মানে আর কি গ্যাস ফ্যাস কেমন করে ধরাতে হয়, সব শিখিয়ে দিয়েছে। তো আমি আর মাকে আর ডাকি না, আমি নিজের ম্যাগি নিজেই বানিয়ে নিই। তো পড়তে আগে এটাই করে আমি খেয়ে চলে যাই। তো আমি এখন এই ম্যাগিটা
তো মুস্কানের জন্য চা এনেছি, মুস্কান বসে আছে এখানে, সবার জন্য চা করেছি। মুস্কান ফোনে কথা বলে বলে হাঁপিয়ে গেছে, বলি একটু চা দিই।
আহারে মা, কি আহারে
আহালে আহালে আহালে, হ্যাঁ।
কি ধরা। তো গাইজ, আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
আর ফোনে কথা বলা কখন বন্ধ হবে জানি না।
আমার টাইম লাগবে।